যারা আসলে দেখবেন তারাই বুঝতে পারবেন। একদম লুকটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। গুণে পোকার জন্য পাচ্ছেন হচ্ছে তিরিশ বছর গুণে পোকার গ্যারান্টি থাকতেছে, আর দশ বছর ওয়ারেন্টি সার্ভিস, কালার গ্যারান্টি থাকতেছে দশ বছর পর্যন্ত। ভাই আপনি মাথা নষ্ট করার একটা ডিজাইন ভাই, আমি মনে করি যে আমার একদম সবচেয়ে ফেভারিট একটা সোফা সেট। পুরোই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর, এত সুন্দর, যেটা আসলে আপনি ভাষায় প্রকাশ করার মতো না যে এত সুন্দর কোয়ালিটির একটা প্রোডাক্ট। আজকে কিন্তু চলে আসলাম আমাদের আরেকটা ব্রাঞ্চে, এটা নতুন একটা ব্রাঞ্চ, সেটা হচ্ছে কিন্তু আপনার সাভার ব্রাঞ্চে কিন্তু চলে আসছি। আমাদের সাভার ব্রাঞ্চে যদি ঠিকানাটা বলে দেই, আমাদের সাভার ব্রাঞ্চের ঠিকানাটা হচ্ছে কিন্তু আপনার সাভার আপনার শিমুলতলা বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে, তিতাস গ্যাসের ঠিক অপোজিটে কিন্তু রয়েছে কিন্তু আমাদের এই বেস্ট ফার্নিশিং। চারটা ফ্লোর নিয়ে কিন্তু আমরা এই এই প্রতিষ্ঠানটা রয়েছে। আপনারা কিন্তু একই ছাদের নিচে খাট, আলমারি, dressing table, wardrobe, showcase, ডাইনিং টেবিল থেকে শুরু করে সোফা সেট থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু চলতেছে ফাইভ থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট কিন্তু চলতেছে। রমজান মাস উপলক্ষে যারা নিতে চান তাদের জন্য বলবো যে পুরো মাসব্যাপী এবং কুরবানি ঈদ পর্যন্ত আমাদের ডিসকাউন্টগুলো কিন্তু অফার কিন্তু চলতে থাকবে। যারা নিতে চান তারা কিন্তু আমাদের WhatsApp ইমো নম্বরে যোগাযোগ করে এই অফারগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আজকে কিন্তু আমি চলে আসলাম কিন্তু এই যে একটা ভিক্টোরিয়া শেপের একটা ডিজাইন দেখাবো, তার জন্যই কিন্তু আজকে এই ব্লগটা থাকবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। তো এইখানে ভিউয়ার্স আমি যদি একটু দেখায় দিই যে ভাই আপনি মাথা নষ্ট করার একটা ডিজাইন ভাই, আমি মনে করি যে আমার একদম সবচেয়ে ফেভারিট একটা সোফা সেট, যারা আসলে দেখবেন তারাই বুঝতে পারবেন।
ভাই একবার রাজকীয় পুরা,
একদম লুকটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। আপনি যদি এখানে দেখেন যে একেবারে সুন্দর করে কিন্তু নকশা করে কিন্তু আমরা কাজটা করে দেওয়া আছে, একদম হাতে নকশা করে কাজটা করে দিয়েছি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কিন্তু চিটাগাং সেগুন কাঠের উপরে, লালি চিটাগাং সেগুন কাঠের উপরে অ্যাথানাস কালারের কিন্তু আমরা করে দিয়েছি। এটার সাথে পাচ্ছেন একটা টু সিট, এখানে পাচ্ছেন একটা থ্রি সিট, এখানে পাচ্ছেন কিন্তু একটা ওয়ান সিট। এটা কিন্তু হচ্ছে কিন্তু আপনার সম্পূর্ণ ফোমটা দিয়েছি কিন্তু আমরা সেমি সুপার সফট একটা ফোম দিয়েছি, একেবারে সুপার সফট একটা ফোম দিয়েছি। ফেব্রিকটা দিয়েছি কিন্তু উইভার্স ব্র্যান্ডের একটা ফেব্রিক দিয়েছি। দেখেন ফেব্রিকের ডিজাইনটা দেখেন, একদম অস্থির একটা ডিজাইন কিন্তু কাজ করেছি। এখানে কিন্তু বরফি করে ডিজাইনটা করে দেওয়া আছে, এখানে কিন্তু আপনার বুতাম দিয়ে কিন্তু কাজটা করে দিয়েছি। দেখেন কতটা সুন্দর হয় একটা কাজ, আপনি না দেখলেই বিশ্বাসই করতে পারবেন না যে কতটা সুন্দর হয় একটা প্রোডাক্ট, আপনি দেখলেই কিন্তু বুঝতে পারবেন। ভিউয়ার্স আপনারা যদি এই ধরনের প্রোডাক্ট যারা নিতে চান তাদের জন্য বলবো যে আপনার জন্য কিন্তু বেস্ট কালেকশনের কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু বেস্ট ফার্নিশিংই সবসময়ের জন্য রাখে এবং আপনাদেরকে দিয়ে থাকে।
একবার রাজকীয়।
তো এই যে থ্রি টু ওয়ানের একটা যে সোফা সেটের প্রাইস আমি কত দিয়েছি, এটার প্রাইস দিয়েছি মাত্র আপনার থ্রি টু ওয়ান, এটা মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা দিয়েছি।
কত ভাইয়া?
এটার উপরে রয়েছে কিন্তু আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, এবং যারা সাভারবাসী রয়েছেন তাদের জন্য কিন্তু রয়েছে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। আর এটা গুণে পোকার জন্য পাচ্ছেন হচ্ছে তিরিশ বছর গুণে পোকার গ্যারান্টি থাকতেছে, আর দশ বছর ওয়ারেন্টি সার্ভিস, কালার গ্যারান্টি থাকতেছে দশ বছর পর্যন্ত।
গুণে পোকা তো গ্যারান্টি আছে নাকি ভাইয়া?
এটা কিন্তু উইভার্স ব্র্যান্ডের একটা ফেব্রিক দিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ তৈরি করেছি।
আচ্ছা,
এটার পাশাপাশি কিন্তু একটা সুন্দর একটা জালি মডেলের একটা কিন্তু সেন্টার টেবিলও কিন্তু এটার সাথে কিন্তু একটা পেয়ে যাবেন।
জালি
এটার পাশাপাশি কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা লাক্সারিয়াস মডেলের কিন্তু একটা সোফা সেট দেখতে পাচ্ছেন যে লাক্সারিয়াস মডেল, এটা কিন্তু একেবারে কিং সোফা আমরা নামকরণ করেছি।
অস্থির ভাই এটা। আচ্ছা,
এটা একদম কিং ভিক্টোরিয়া শেপের সোফা, এটা কিং ভিক্টোরিয়া শেপ।
পুরাই কিং ভাই,
এটা কিন্তু হচ্ছে কিন্তু একটা ওয়ান সিটে দেখেন, কারো কাজ দেখেন ভাই, আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
ভাই পুরো মাথা নষ্ট হয়ে যাবে।
কারো কাজ দেখলে আপনি পুরোই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর, এত সুন্দর, যেটা আসলে আপনি ভাষায় প্রকাশ করার মতো না যে এত সুন্দর কোয়ালিটির একটা প্রোডাক্ট। এখানে দেখেন যে পুরোটা গোলাপগুলো মনে হচ্ছে যে লতা পাতায় দিয়ে ঘিরিয়ে মনে করেন যে একদম ফুটিয়ে তুলেছি। এখানে গাড়িটা দিয়েছি পাক্কা তিন ইঞ্চির উপরে করেছি, একেবারে সম্পূর্ণ দক্ষ মিস্ত্রি ধারায় কিন্তু আমরা কাজ করেছি। কোনো ধরনের একটা ফিনিশিং আপনি পাবেন না যে এখানে কোনো একটা ফিনিশিং আপনার ত্রুটি আছে, একেবারে দক্ষ মিস্ত্রির দ্বারা কিন্তু আমরা কাজগুলো করে থাকি। ভিউয়ার্স, আপনারা একবার যদি আসেন আপনারা প্রেমে পড়ে যাবেন এই ধরনের সোফা সেটের ভিতরে। যারা এই ধরনের সোফা সেট পছন্দ করেন তাদের জন্য বলবো যে আপনার জন্য এই সোফাটা একেবারে সুপার সফট একটা ফোম, বসলে যে কি আরাম, একেবারে সম্পূর্ণ সুপার সফট একটা ফোম দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি এই সোফাটাতে।
আচ্ছা, যারা রাজকীয় সোফা চায় তাদের জন্য এটা।
রাজকীয় টাইপের, মানে এই কারণে এই ধরনের ভিক্টোরিয়া শেপের ভিতরে যারা এই সোফা সেটটা চান তাদের জন্য বলবো যে আপনার জন্য কিন্তু সোফা সেটটা কিন্তু আপনার জন্য। এই সোফা সেটটা কিন্তু থ্রি টু ওয়ান, এটা চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি, একদম ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে অ্যাথানাস কালার করে দিয়েছি, ফোমটা দিয়েছি সুপার সফট, ভিতরে ফ্রেম দিয়েছি গর্জন উডের উপরে করেছি, সম্পূর্ণ উইবাস ব্র্যান্ডের একটা ফেব্রিক দিয়েছি।
আচ্ছা।
এখানে দেখতে পাচ্ছেন যে পিলোটা কতটা প্রিমিয়াম এবং কতটা সুন্দর হতে পারে একটা প্রোডাক্ট, আপনি বিশ্বাসই করতে পারবেন না না দেখলে। এই যে ফেব্রিকটা দিয়েছি দেখেন, উইবাস ব্র্যান্ডের একটা ফেব্রিক দিয়েছি, ব্ল্যাকের ভিতরে হোয়াইটের কম্বিনেশন এবং হচ্ছে কিন্তু আপনার গোলাপি রঙের কিন্তু একটা হচ্ছে কিন্তু আপনার ফুলের ডিজাইন করে কিন্তু ফেব্রিকটা করে দেওয়া আছে। দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর, এবং এখানে পায়ার যে ডিজাইনটা করেছি দেখেন কতটা সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া আছে, একেবারে অথেন্টিকভাবে কিন্তু কাজটা করে দিয়েছি। এই যে একটা কিং ভিক্টোরিয়া শেপের মধ্যে সোফাটা, এটা প্রাইস কত দিয়েছি, একেবারে রিজনেবল প্রাইস দিয়েছি তিন লক্ষ বিশ হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। পাশাপাশি সেন্টার টেবিলটা পেয়ে যাবেন, সেন্টার টেবিলের প্রাইসটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এটার উপরে রয়েছে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এবং যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আমাদের বাইশটা ব্যাংকের সাথে কিন্তু রয়েছে ইএমআইটা, ইএমআই সুবিধার ক্ষেত্রে নিতে পারবেন। যে অনেক সময় বাজেট বেশি, বাজেটে হচ্ছে না, তাদেরকে বলবো যে আপনার ক্রেডিট কার্ড থাকলে ইএমআইটা করে নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে। আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন, ঘরে বসে কিন্তু আপনারা প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। বেস্ট ফার্নিশিং, এটা কিন্তু সাভার ব্রাঞ্চ, আবারও বলে দিচ্ছি সাভার ব্রাঞ্চটা হচ্ছে কিন্তু আপনার শিমুলতলা, একেবারে এক নামে সবাই চেনে, শিমুলতলা বাস স্ট্যান্ডেই, ঠিক বাস স্ট্যান্ডের সাথেই কিন্তু আমাদের এই বেস্ট ফার্নিশিংটা তিতাস গ্যাসের অপোজিটে। তো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।